মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে আপনারা একদম সহজ নিয়মে তারাবির নামাজ আদায় করবেন, আজকে আমি আপনাদেরকে একদম সহজভাবে বুঝাই দিব ইনশাআল্লাহ। অনেকেই বলে হুজুর আমরা তো আরবি নেওয়ারটা পারি না, কোনো সমস্যা নেই, বাংলা নেওয়ারটা বলে দিব, বাংলা নেওয়ারটা করেও আপনি কি তারাবির নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেকে বলে হুজুর 10টা সূরা তো আমাদের মুখস্থ নেই, 10টা সূরা আপনার লাগবে না, দুইটা সূরার কথা আমি বলে দিব। এই দুইটি সূরা যদি আপনি মুখস্থ করতে পারেন, দুইটা সূরা দিয়ে আপনি 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন। অনেকেই বলে হুজুর 4 রাকাত পর পর একটি লম্বা দোয়া রয়েছে, দোয়াটা আমরা পারি না, সুতরাং এই দোয়াটাও আপনাকে পাঠ করতে হবে না। ছোট্ট একটি দোয়া একদম সহজ করে আমি স্ক্রিনের মধ্যেও লিখে দিব এবং আপনাদেরকে পাঠ করায় দিব। অবশ্যই আপনারা এই দোয়াটা পাঠ করলেই হবে। এবং 20 রাকাতের পরে একটি দোয়া রয়েছে, অনেকেই বলে হুজুর দোয়াটা পারি না, কোনো সমস্যা নেই, ছোট্ট একটি দোয়ার কথা বলে দিব, এই দোয়াটা পাঠ করলেই আপনাদের হবে, সওয়াবও কম হবে না, সওয়াব আপনি ঠিকই পাইবেন, আপনার তারাবির নামাজও হবে। আল্লাহু আকবার। তাহলে আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা অবশ্যই একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং তারাবির নামাজের নিয়ম কানুনগুলো শিখুন। সাবধান মনে রাখবেন, এক বছর পরে কিন্তু রমজানের তারাবিজ নামাজ আসে, রমজান শরীফ আসে। সুতরাং এই রমজান শরীফের মধ্যে অবশ্যই আপনাকে তারাবির নামাজগুলো পড়তে হবে, আর পড়তে হলে নিয়ম কানুনগুলো শিখতে হবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই রমজান মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাতে না পারে, তাহলে সে ধ্বংস হয়ে যাবে। বাকি কোনো মাসে তার এই গুনাহগুলো মাফ করানোর এর মতো সুবর্ণ সুযোগ আর সে পাবে না। এই কথাটা কিন্তু হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলছি, আমি আগে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, এরপরে প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখায় দিব। তাহলে আসুন, আপনি সর্বপ্রথম যখন এশারের নামাজের আজান হয় তখন আপনাকে ভালো করে ওযু করতে হবে। সুন্নত তরিকায় আপনি ওযু করবেন। ভালো করে ওযু করার পরে আপনি একটি জায়নামাজ নিয়ে বাসা বাড়িতে মহিলা মা বোনেরা যারা পড়বেন খুব মনোযোগ দিয়ে শিখুন নিয়ম কানুনটা। অনেক ভাই বেরাদররা কিন্তু অসুস্থ, অসুস্থতার কারণে বাড়িতে নামাজ পড়তে হয়, আপনারাও খুব খেয়াল করে গভীরভাবে শিখতে হবে। জীবনে কত সময় কিন্তু নষ্ট করে থাকেন। তাহলে ওযু করার পরে আপনাকে সর্বপ্রথম জায়নামাজটা নিয়ে 4 রাকাত এশারের যে নামাজ রয়েছে সুন্নতে জায়েদা, এই সুন্নতে জায়েদার নামাজটা আগে পড়ে নেবেন।
4 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নতে জায়েদার নামাজ রয়েছে, এই সুন্নতে জায়েদার নামাজটা আপনাদেরকে পড়তে হবে। এরপরে 4 রাকাত ফরজ নামাজ আদায় করবেন, এশারের 4 রাকাত ফরজ। অনেকে বলে হুজুর সূরা কেরাত কিভাবে পড়বো? 4 রাকাত সুন্নতের ক্ষেত্রে আপনি 4 রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলিয়ে কি করবেন, 4 রাকাত নামাজ পড়বেন। এই তো আপনার 4 রাকাত সুন্নতে জায়েদার নামাজ হয়ে গেল। 4 রাকাত ফরজের ক্ষেত্রে প্রথম 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, আর দ্বিতীয় 2 রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা পড়বেন। এই তো আপনার এশারের 4 রাকাত ফরজ নামাজের নিয়ম কানুনটা শিখা হয়ে গেল। এরপরে এশারের 4 রাকাত ফরজের উপরে রয়েছে 2 রাকাত কি সুন্নতে মুআক্কাদা, এই নামাজটা আপনাকে অবশ্যই পড়তে হবে। 2 রাকাত সুন্নতে মুআক্কাদার সূরা কেরাতের নিয়ম কানুনটা হলো প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। এরপরে আসে বেতিরের নামাজ, কিন্তু তারাবির নামাজটা মাঝখানে আপনাকে পড়তে হবে। অনেকেই বলে তারাবির নামাজ 8 রাকাত, অনেকে বলে 20 রাকাত, অনেকে বলে 12 রাকাত, এরকম কি অনেকেই বলে থাকে। আসলে আপনি কত রাকাত তারাবির নামাজ পড়বেন? তারাবির নামাজ আপনাকে 20 রাকাত পড়তে হবে। হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 20 রাকাত তারাবির নামাজ পড়ার কথা, সুতরাং তিনিও 20 রাকাতই পড়তেন, সুতরাং আপনারাও 20 রাকাত পড়বেন। তাহলে আবার আসুন কত রাকাত করে করে আপনাকে পড়তে হবে? 2 রাকাত করে করে আপনাকে তারাবির নামাজগুলো পড়তে হবে। আপনি 2 রাকাত না করে করে তারাবির নামাজগুলো পড়বেন। সূরা কেরাত আপনার 2টা সূরা যদি মুখস্থ থাকে কমপক্ষে আপনি কি 2টা সূরা দিয়ে কি পড়তে পারবেন? উদাহরণস্বরূপ মনে করেন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই 2টা সূরা যদি আপনার মুখস্থ থাকে, তাব্বাত ইয়াদা সূরা, কুল হুয়াল্লাহ সূরা, এই সূরাগুলো মুখস্থ থাকলে আপনি উল্টিয়ে পাল্টিয়ে কি পড়তে পারবেন। আগে তাব্বাত ইয়াদা সূরা পড়লেন, এরপরে কি আপনার কুল হুয়াল্লাহ সূরা পড়লেন, বাস করে পড়তে হবে। আগে যদি আপনি কুল হুয়াল্লাহ পড়েন এরপরে তাব্বাত ইয়াদা পড়েন তাহলে কিন্তু হবে না। আগে তাব্বাত ইয়াদা পড়তে হবে, এরপরে কুল হুয়াল্লাহ, এরপরে মনে করেন কুল আউযু বিরাব্বিল ফালাক পড়তে হবে, এরপরে কুল আউযু বিরাব্বিন নাস। আগে নাস পড়ে ফালাক পড়লে কিন্তু হবে না, নামাজ মাকরুহ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতেছেন নামাজ কত রাকাত পড়বেন, কত রাকাত করে করে পড়বেন। দেখেন 4 রাকাত পর পর কিন্তু ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দোয়াটা অনেকেই পারে না। যদি না পারেন তাহলে কোন দোয়াটা পাঠ করবেন সেটাও বলে দিচ্ছি। আগে একটু চেষ্টা করে দেখেন না, একটা বছর পরে কিন্তু রমজান মাস আসে। জীবনে অনেক কিছুই তো মুখস্থ করে থাকেন, আমার সাথে সাথে একটু কষ্ট করে একটু মুখস্থ করে নেন না দোয়াটা, স্ক্রিনের মধ্যে দেখে দেখে এই দোয়াটা 4 রাকাত পর পর আপনি একটু তাড়াহুড়া করে বলবেন। আমি একটু ধীরস্থিরভাবে একবার পাঠ করে দিচ্ছি, দেখে দেখে শিখুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি, বলেন সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার। 4 রাকাত পর পর এই দোয়াটা যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। এই দোয়াটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা কিন্তু হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে। 4 রাকাত পর পর এই দোয়াটা পড়ার কথা নবীজি কিন্তু বলেছেন, নবীজি এই দোয়া পাঠ করতেন। যদি আপনারা এটা কঠিন লাগে তাহলে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারবেন। অথবা আপনি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, অন্য অন্য দোয়া না পারলে এই দোয়াটা যদি শুধু আপনি পারেন তাহলে তিনবার এই দোয়াটা কমপক্ষে আপনি পারবেন না তিনবার বলতে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পর্যন্ত পাঠ করলে আপনার হবে, কোনো সমস্যা নেই। যদি আপনি পাঠ নাও করেন দোয়াগুলো, এরপরে আপনার তারাবির নামাজ হবে, তারাবির নামাজের কোনো অসম্পূর্ণতা থাকবে না, পরিপূর্ণই আপনার নামাজটা হবে। এরপরে আসুন, 20 রাকাতের পরে কিন্তু একটি দোয়া রয়েছে। এই দোয়াটা অনেক লম্বা, একটু কষ্ট করে দেখেন না মুখস্থ করতে। আগেই বলেছি এক বছর পরে কিন্তু রমজান শরীফের রোজাগুলো আসে, একটু কষ্ট করে দেখেন, আমি একবার বলে দিচ্ছি, না পারলে অন্য দোয়াটাও বলে দিব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নারি ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি এই দোয়াটা না পারেন তাহলে অবশ্যই এই দোয়াটা দিয়ে আপনি মোনাজাত করবেন। 20 রাকাত পরে কিন্তু এই দোয়া দিয়ে মোনাজাত করতে হয়। যদি আপনি লম্বা দোয়াটা না পারেন তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পাঠ করতে পারেন। অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনাকে বেতিরের নামাজ পড়তে হবে 3 রাকাত। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নিয়তটা আপনারা কিভাবে করবেন আমি আরবিতে সর্বপ্রথম বলে দিচ্ছি। অনেকে আরবি নিয়ত পারে না, সুতরাং বাংলাতে বলে দিব। আরবিতে যদি পারেন তাহলে এরকম করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাস আপনার আরবি নিয়ত হয়ে গেল। যদি না পারেন বাংলাতে এরকম করবেন, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। আর সূরার ব্যাপারটা তো আমি বললামই, দুইটা সূরা মুখস্থ থাকলে আপনার হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা দিয়ে আমি এখন 2 রাকাত নামাজ পড়ায় দেখাচ্ছি। আপনি 1 রাকাত থেকে নিয়ে শুরু করে 20 রাকাত পর্যন্ত পড়তে পারবেন। এই দুইটা সূরা দিয়ে একটা সব আপনার কম হবে না। তারাবির নামাজেও কোনো অসম্পূর্ণতা থাকবে না, পরিপূর্ণ আপনার তারাবির নামাজটা হবে। আসুন তাহলে প্র্যাকটিক্যালি আমি 2 রাকাত নামাজ পড়ায় দেখাচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখতে থাকুন। আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. এরপর সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহ এই দোয়াটা যদি পারেন তাহলে পাঠ করেন, আল্লাহুম্মা গফিরলি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে সূরা কেরাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবারে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করতে হবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা যদি পারেন এতটুকু পর্যন্ত পাঠ করেন, লম্বা দোয়াটা পাঠ করার দরকার নেই। তারপরে দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে এই দুইটি সূরা দিয়ে 20 রাকাত পর্যন্ত আপনি 2 রাকাত করে করে তারাবির নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আশা করি তারাবির নামাজ সম্পর্কে কিছু খুঁটিনাটি বিষয় আপনাদেরকে আমি বুঝাইতে পেরেছি। নিয়তটা কিভাবে করবেন, আপনি বাংলাতে কিভাবে করবেন, আরবিতে না পারলে বাংলাতে কিভাবে করবেন, এবং প্রত্যেক 4 রাকাত পর পর কোন দোয়াটা আপনি পড়বেন যদি লম্বা দোয়াটা না পারেন, এবং 20 রাকাতের পরে কোন দোয়াটা পড়বেন লম্বা দোয়াটা না পারলে, এ টু জেড যদি আপনি তারাবির নামাজের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, বুঝতে পেরেছেন কিভাবে আপনাকে বাসা বাড়িতে নামাজটা আদায় করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।